একটু ক্যামেরায় দিকে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কান্তার চ্যানেলে দুদিন যাবৎ আসলে ভিডিও আপলোড দেওয়া হয় না, আমার হয় ইচ্ছা করেই
ইচ্ছা করেই দেওয়া না। আচ্ছা দিত কোন কাকা বেরিয়েছে না।
ইচ্ছা করেই দেওয়া হয় না। তো ভাবলাম আজকে একটা বিষয় নিয়ে কথা বলি। আমার চ্যানেল থেকে কিন্তু ভিডিও আমি দেই, দুদিন পর হইলেও একটা দেওয়ার চেষ্টা করি। আর
হ্যার চ্যানেলে ভিডিও ছাড়ে না এখনো, মানে হ্যার ভিডিও হ্যাঁ ই করে, কিন্তু আমার চ্যানেলের কোনো খবর নাই। আর আগে যখন তার চ্যানেলে ভিডিও না ছাড়তো তখন এটাই ছাড়তো।
না, ঘটনা হয়েছে আমার চ্যানেলটা একটু রানিং রাখার জন্য আর কি। চ্যানেলটা আসলে অনেক দিন ভিডিও দেওয়া হয় না, একদম ওইটা অফ হয়ে যায় যায় আর কি, এরকম একটা পরিস্থিতি। তো ভিডিও সুরজ দুই মিনিট বয়, হ্যাঁ? একটা ভিডিওটা বানাই হাসে পরে, হ্যাঁ পরে
কি কর
পরে
ইয়া বাড়ি হালান
যাবি এখন গাড়ি নিয়ে যাবি?
হালান বাকি নিয়ে।
তা গাড়ি নিয়ে গেলে আয়গা জলদি রেডি হয়ে আয়। তো পরবর্তীতে ভাবলাম যে আমার চ্যানেলটা একটু চালু রাখি, রানিং রাখি। তো আগে দুই একটু ভিডিও বানাইলে দেখা যায় ওই কান্তা আর আমি দুইজন সমন্বয়ে আসলে কান্তার চ্যানেল থেকে আপলোড দিতাম। তো এখন আবার আমি ভিডিও বানাই না বিধায় কান্তা একটু লেজি বোধ করতেছে, বানাইতেছে না, ভিডিও বানাইতে না।
আর সারাদিন কাজকর্ম করলে আমার এখন আর ভাল লাগে না।
আর একটু একটু ব্যস্ততার মাঝে থাকলে অবশ্য করা হয় না, এটাও বাস্তব।
আর যেই গরম পড়ছে এখন
তো আজকে একটা নতুন বিষয় নিয়ে, একটা টপিক নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। সেটা হলো
দুঃখজনক।
সত্যি দুঃখজনক দুঃখজনক একটা টপিক আর বিষয়। সেটা হলো আমরা যারা ইউটিউবিং করি তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করব। আপনারা আমার ছোট বোন সাদিয়াকে অনেকেই চেনেন, তার চ্যানেল আসলে দুই সপ্তাহের জন্য ব্যান্ড হয়ে গেছে, হোল্ড হয়ে রয়েছে।
ঈদের সময় তাও নতুন নতুন ভিডিও ছাড়বো, তা ছাড়তে পারতেছে না।
মানে তাও ঈদের সময় এই যে গত দুদিন যাবত না,
ঈদ গেছে আজকে কয়দিন?
দু তিন দিন হবে। আর এটার পিছনে বড় একটা কারণ আছে, সেটা সেটা হলো এই যখন ঈদের সময় মাসুদ, তারপরে মাসুদ নুশানকে অনেকেই চেনেন, তারপরে আদিয়ানরা, আরও ছোটো বাচ্চারা যারা আছে সবাই মিলে বম ফুটাইছিল আর কি। তো বম ফুটানো আসলে যেই গুগলের বা ইউটিউবের যেই রুল রেগুলেশন আছে যে আন্ডার এইটিন মানে আঠারো বছরের নিচে কেউ ওই হয়তো ওই সব ধরনের কাজ করতে পারবো না, সেটা ওই লোক অবৈধ হইব। তো ওই পোলাহানে বাচ্চারা যারা বোম ফুটাইছে, ওই বোম ফুটানোর কারণে তার চ্যানেলটা আসলে হোল্ড করে দিছে আর কি। গুগল থেকে চিঠি আসছে যে দুই সপ্তাহের জন্য আসলে এই চ্যানেল কোনো কোনো রকমের কার্যক্রম এই চ্যানেল থেকে করতে পারবো না,
ছবিও পোস্ট করতে পারবো না, এরকম হয়ে গেছে।
কোনো কিছু না, একবার টোটালি চ্যানেল বন্ধ আর কি, টোটালি চ্যানেল বন্ধ। তো দেখেন কি একটা অবস্থা, যারা নিয়ে
আমার আমার তো এরকম হইতো। আদিয়ানটা ই করছেন নামনে বম ফুটাইতে কইছেন না, আদিয়ান হলো ভয় পায় এই জন্য ফুটায় না, তাহলে আমার আমার চ্যানেল এরকম হয়ে যেত।
আদিয়ান ফুটায় না তো ফুটাইছে আমি। তো আসলে আমরাও আমরাও জানি না আসলে সঠিকভাবে এই বিষয়গুলো, এই রুল রেগুলেশন সম্বন্ধে। আমিও কিন্তু আদিয়ানের সাথে দুষ্টামি করে বম ফুটেছি, আদিয়ান ফুটাইতে পারে না, তো ওকে উৎসাহ দেওয়ার জন্য আমিও নিজে ওই যে ছোটো যেই চক ই বমগুলো আছে কাঠের, ওগুলো আমি ফুটাইছি আর কি। তো আমি যদি জানতাম তাহলে হয়তো আবার আমিও এগুলো করতাম না। যাই হোক, সাদিয়ার তো চ্যানেলটা যারা নিয়মিত ভিডিও দেয় আসলে তাদের জন্য কষ্টকর, কারণ একদিন ভিডিও না দিলে বা দুই দিন ভিডিও না দিলে তার কাছে আর ভাল লাগে না। তো এখন কি করার, কিছু তো করার নাই, কারো হাতের কাজ না যে সে ঠিক করে দিব। তো এখন দুই সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হইব, যখন এটা মানে এই হোল্ড উঠবো তারপরে আর কি হয়তো ভিডিও আপলোড দিতে পারবো বা একটু নর্মাল হইব। তো যারা আমরা ইউটিউবিং করি আসলে সকলকেই সতর্কতা অবলম্বন করতে হইব। যেমন কিছু যেমন কপিরাইট খায়, কপিরাইট খাইলে যা চ্যানেল তো আর বাদ হয় না, তিনটা তিন তিন চারটা কপিরাইট খাইলে হয়তো চ্যানেলের সমস্যা হয়, নাইলে হয়তো হয় না।
কপিরাইট খেলে ভিডিও ডিলিট করে দিলেই হয়, বাস ওকে।
কিন্তু এই এরকম মানে যে চ্যানেল ব্যান্ড করে দিব বা চ্যানেল হোল্ড করে রাখবো, এরকম কার্যক্রম থেকে যেন আমরা বিরত থাকি। যেমন বাচ্চাদের হাতে অস্ত্র তুলে না দেওয়া, তারপরে যেমন কোনো মানুষ বা যাই হোক মানে কাটাছিড়া না করা, আর যেমন যেমন এই যে বম টম যাতে বাচ্চারা না ফোটায় ওগুলো থেকে বিরত রাখা, এরকম আরও কিছু জিনিসপত্র আছে সেগুলো থেকে আসলে যদি বিরত থাকা যায় বা যেই রুল রেগুলেশন আছে এগুলো যদি মেনটেন করে চলা যায় তাহলে আশা করি চ্যানেলের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আর ইউটিউবে তো অনেকই আছে, দেখাইতে পারবো না।
তো আমরা সকলে এই সতর্কতা অবলম্বন করব। তবে সাদিয়ার এটা থেকে আমরা এই ঘটনা থেকে আমরা আসলে আমরাও শিখলাম, আমরাও জানলাম বিষয়টি।
আমরা শিখলাম।
তো আপনারা যারা হয়তো জানেন না তারা হয়তো আমার এই ভিডিও দেখলে তারাও আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাদের দিয়ে আমরা আসলে কোনো রকম মানে যেগুলো নিষিদ্ধ ওইসব কোনো কাজকর্ম যেন আমরা না করি।
তো এই একটা বিষয়। যাই হোক, সর্দি সাদিয়ার জন্য আসলে দুঃখ লাগে, তারপরে কিছু করার নাই। কে হাসো কে, হাসার কি হইলো এটা?
দুঃখই তো, ঈদ না, ঈদের টাইমে মানুষ নতুন নতুন ভিডিও ছাড়ে বা এক এক জায়গায় ঘুরতে যায়, ভিডিও ছাড়ে। ওই ভিডিওগুলো দেখেন যদি দুই সপ্তাহ পর ওই ভিডিওগুলো ছাড়ে, আর সাথে সাথে আরো দেরি হয়ে যায়, ধরেন আরো দেখো না, আর ওই ভিডিও ওই সময় কে কতটুক দেখে,
তো ওগুলো পরে আর কি ওই দেখে না, ওইটা হয়তো ওইটা আর হয় না। আর একটা যখন ইত্তেহারা হয় তখন মানুষের ভিতরে আমেজ কাজ করে, তো ওই আমেজের সময় আসলে ভিডিও বানানো বানাইতে হয় যখন চলে আর কি।
তাহলে
সব সময় কিন্তু ভিডিও একরকম চলে না, তো এটাই।
হাত রাখতে পারতেছি না।
আর
থাক। আরে দেখেন রাত কিন্তু মোটামুটি অনেক হয়ে গেছে, কিন্তু আমার হাঁস এখনো
রাত অনেক হয়ে গেছে বলে এক্স্যাক্টলি বলি অসুবিধা কি, যেমন সাতটা সাতটা দুই বাজে আর কি, সাতটা দুই বাজে।
কত কটা দেখি ঘুরান, সাতটা দুই বাজে, কিন্তু আমার হাঁস এখনো কপে যায় না, কারণ হচ্ছে গরম গরম, আর একটু দেরি করে সারা পড়ে না, এই জন্য একটু আমি ভাবছি যে একটু দেরি করে
এরা জিকির আজকাল করতেছে বাহিরে বৈশা ঠান্ডায়।
জিকির করতে হবে।
তো যাই হোক, একটা বিষয়। আর ঈদ
আর সবাই ঘোরাফেরার ভিডিও দিতেছে, আমরা দিতে পারি না, কারণ
আসলে ঈদ তো চলে গেল গা দেখতে দেখতে, আর আমরা কোথাও যাইতে পারি নাই।
ঘুরতে যাইতে পারি না, একা একা ঘুরে আইছে কালকে চাঁদের বাড়ি।
কালকে গেছি, সেটা অবশ্য একটা রিজন আছে, কারণ সেটা ওই আমাদের আমার এই ছোট ভাই মুফতি আলেম, তো সে বলল যে ভাই চলেন কোথায় থেকে ঘুরে আসি, সেই সুবাদে আসলে
আর আমি ইচ্ছা করে যাইতেছি না, কারণ হ্যাঁ এত দেশ বিদেশ ঘুরে তারপরে তার ঘুরতে মন চাইছে।
সেই সুবাদেই যাওয়া। তো আমরা চাঁদের বাড়ি গেছিলাম, চাঁদের বাড়ি একটা রেস্টুরেন্ট আছে, ফুড কোর্ট আর কি সেখানে।
হ্যাঁ, আর এখন যে পরিমাণে গরম পড়ে, আমি মনে করি যে ঘর থেকে বের হওয়া না না হয় ভালো, বাড়িতে থাকা ভালো। প্রচুর পরিমাণ গরম পড়ে। ওদিন ওই যে আমার এক আপুর বাসায় গেছিলাম, যাওয়ার পর আসার পর অনেক খারাপ লাগছে, আমি বলছি আর কোথাও যাবো না।
তো যাই হোক, হ্যাঁ ভালো থাকেন সকলে, ভিডিও দেখেন আর পাশে থাকেন। সকলের জন্য ভালোবাসা এবং শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঈদের দুদিন পরে হচ্ছে আমাদের বাসায় হলো মেহমান আসছিল, তো ভাবি ওরা সবাই হচ্ছে ট্রলার নিয়ে আর কি ঘুরতে যাইব। তো প্রথম আমি না করছি, সবাই নদীর পাড়ে আইসা পড়ছে, আপনাদের ভাইয়াও সাথে আসছিল। পরে আবার ফোন দিছে ভাবি যে ভাবি আসেন সবাই একসাথে ঘুরলে ভালো লাগবো। তো পরে ভাবলাম যে যাই। আর আমি একটু ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, যে ভাবছিলাম যে ঘাটের ওদিকে ট্রলার থামায় তারপর ডাক্তার দেখায় ওষুধ নিয়ে আসবো। আমার মুখে হচ্ছে প্রচুর পরিমাণে অ্যালার্জিতে সমস্যা করতেছিল, তো অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম, সাথে হলো কাকিকেও নিয়ে গেছিলাম আর কি।
তো নদীর পাড়ে যায় অনেকক্ষণ দাঁড়াইছিলাম। তো যেই ট্রলারটা যাওয়ার কথা ছিল, তার মানে ছেলে হচ্ছে ভাড়া দিয়ে দিছে হলো মিমদেরকে, আর মানে যে গার্জিয়ান আর কি, ছেলের বাবার কাছ থেকে হলো আদিয়ানের বাবা হলো ট্রলার ভাড়া নিছে, দুইজনে দুই মানে দুইজনে দিয়ে দিছে ভাড়া। এখন তারা তো আগে ভাড়া করছে, এজন্য তাদেরই দিতে হইব। আর পরে আমরা দাঁড়াইছি যে অন্য একটা ট্রলার নিয়ে যাইব। ট্রলার পাইছে কিন্তু তালা মাইরা রাখছে, অনেক চেষ্টা করছে তালাটা ভাঙতে পারে নাই কা। তো এজন্য হচ্ছে আমাদের আর যাওয়া হয় নাই। অনেক আশা নিয়ে গেছিলাম, প্রথম না করছি কারণ গরম ছিল অনেক প্রচুর। তার আগের দিন আপার বাসায় গেছি, তাতে আমি অনেক অসুস্থ হয়ে গেছি গা, তো এই জন্য না করছিলাম। পরে আবার ভাবলাম যে আমি কখনো এমনি ট্রলার দিয়ে হচ্ছে ঘুরি নাই গা, এবার প্রথম তাহলে যাই, কিন্তু তারপরে যাওয়া হলো না, মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো ওখান থেকে একটু ভিডিও নিয়েছিলাম, তো ওই ভিডিওটাই আপনাদের সাথে একটু ভয়েস বসাই দিলাম। তো তারপরের দিনও আমি ভাবছিলাম যাব, কিন্তু ভাবি ওরা ঢাকা থেকে আসছে, তার তাদের আবার তার বাড়িতে যাইতে হইব, মানে তার বাবার বাড়িতে যাইতে হইব, তাদের ওখানে বিয়ে আছে, সব মিলে আর যাওয়া হলো না। দেখি কোরবানি ঈদের সময় যদি ভাবি আর আবার আসে দেশে, তাহলে যদি ওই সময় তো আমি বেশি অসুস্থ থাকবো, যদি।